আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত খামারি ভাইয়েরা, দুধ ব্যবসায়ী ভাইয়েরা এবং প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ভাই সব জীবনে অনেক কিছু কেনা যায়, কিন্তু ভালো গাভী কিনতে ভাগ্য লাগে। সব গাভী দুধ দেয় ঠিকই, কিন্তু সব গাভী খামারি বানায় না। খামারি বানায় সেই গাভী যেটা লাভ আর নিশ্চয়তা দুটোই দেয়। আজকে আপনাদের সামনে আমি ঠিক তেমনই একটা গাভী তুলে ধরতে এসেছি। ভাই সব, আজকে যে গাভীটা আপনারা ভিডিওতে দেখতেছেন এটা কোনো সাধারণ গাভী না, এটা হলো উন্নত মানের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এই জাতের নামটা শুনলেই খামারিদের মনে একটা কথা আসে, দুধ। আর এই গাভীটা সেই নামে সম্মান রাখে ভাই। চলুন আগে মূল কথাই পরিষ্কার করে বলি। এই গাভীর বর্তমান দুধের রেকর্ড প্রতিদিন ২৬ লিটার। ২৬ লিটার দুধ মানে ভাই দিন শেষে মুখে হাসি আর পকেটে স্বস্তি। একদিন দুই দিন না, ধারাবাহিকভাবে এই দুধ দিচ্ছে। যারা দুধের হিসাব বুঝেন তারা জানেন ২৬ লিটার মানে কি। আজ যদি আপনি ২৬ লিটার দুধ পান, আগামী মাসে তার হিসাব করলে বুঝবেন এই গাভী নিজের খাবার, নিজের যত্ন সব তুলে রেখে লাভ দিয়ে যাবে। দুধের মানের কথা কম গুরুত্ব না ভাই, এই দুধ পরিষ্কার, স্বাদে ভালো, ফ্যাট মানসম্মত, এমনকি দুধ স্বাদে এবং মিষ্টি আছে। দুধ যদি খাঁটি হয় ক্রেতা নিজেই বলে, ভাই আরেকটু দেন। চা, দই, মিষ্টি সব কাজেই এই দুধ উপযোগী। এমনকি এই গাভীর ৫ কেজি দুধে ১ কেজি পর্যন্ত ছানা কাটে। এখন আসি গাভীটার শরীরের কথাই। ভাই সব ভিডিওতে আপনারা নিজের চোখেই দেখতেছেন গাভীটা একদম হেলদি, শক্তপোক্ত আর সুগঠনের, পা শক্ত, হাঁটা চলা নর্মাল, বসা ও ওঠা কোনো সমস্যা নেই। গাভীর পা যদি শক্ত হয় খামারির মনও শক্ত থাকে। খাওয়া দাওয়া ঠিক থেকে গাভীটা খুব ভালো। সেই সাথে আমি এই গাভীটির বাটগুলোও দেখাচ্ছি আপনাদের। অনেকেই বলে যে ভাই গাভীন গরু কিনলে তো ভাই আসলে যে বাটগুলো ভালো থাকে না। এই দেখেন প্রত্যেকটা বাটই কিন্তু ভালো, এমনকি ওমরাতে কোনো প্রবলেম নাই ভাই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এমনকি আমরা আপনাদের এইটুকু নিশ্চয়তা দিতে পারি যে গাভীটা নেওয়ার পরে যদি আপনাদের বাটে কোনো প্রবলেম হয়, যেমন বাট দিয়ে দুধ বের হয় না, অনেক বাটি নষ্ট থাকে, এরকম যদি পান তাহলে আমরা আপনাদের সম্পূর্ণ ক্যাশ ব্যাক দিয়ে আমাদের গাভীটা আমাদের রিটার্ন দিয়ে যাবেন। এইটুকু আপনাদের নিশ্চয়তা দিতে পারি।